অনেকেই তো অনেক রকমভাবে কাঁঠাল রান্না করে খেয়েছেন অথবা কাঁঠাল পাকিয়ে খেয়েছেন, কিন্তু এবারে আপনাদের কাছে যে একটা রেসিপি শেয়ার করব, আমি একশো পার্সেন্ট শিওর গ্যারেন্টি দিয়ে বলতে পারি কেউ এই রেসিপি এর আগে কখনোই খাননি। গরুর মাংস, মুরগির মাংস সহ আরও বিভিন্নভাবে কাঁঠাল রান্না করে আপনারা খেয়েছেন, কিন্তু আজকে আপনাদের যেভাবে কাঁঠাল রান্না দেখাবো, আমি জানি এইভাবে হয়তো খুব কম মানুষই খেয়েছেন। যারা যারা খেয়েছেন কমেন্ট করে যাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। কাঁঠালের তরকারি কাটার ভিডিও দেখে আপনারা অনেকেই আমাকে ইনবক্সে মেসেজ দিয়ে জানতে চেয়েছেন আমি কাঁঠালের কি এমন আজব রান্না রান্না করেছি যা আপনাদের মাঝে শেয়ার করতে। তাই আর দেরি না করেই আপনাদের মাঝে সম্পূর্ণ ভিডিওটি নিয়ে চলে আসলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। আপনারা দেখতে পেলেন প্রথমে বড় একটি কাঁঠাল কেটে নেওয়া হলো। কাঁঠালটি অনেক বড় হওয়ার বিধায় আমরা কাটতে না পেরে আমাদের পাশের বাসার এক ভাইয়া আমাদের কাঁঠালটি কাটতে সাহায্য করলো। এরপরে কাঁঠালগুলোকে খুব ভালোভাবে ছোট ছোট করে ফালি করে নেওয়া হয়েছে, কারণ আমরা সম্পূর্ণ কাঁঠালটি রান্না করব না, বাড়ির পাশে কিছু আত্মীয় স্বজনদের দিব, কারণ বছরের নতুন ফল না দিয়ে খেলে কেমন যেন একটা ভালো লাগবে না। তাই সবার সাথে করে নিয়ে খাওয়ার মজাটাই আলাদা। আপনাদের সাথে কথা বলতে বলতে আমার কাঁঠালগুলো কিন্তু খুব ভালোভাবে কেটে ছোট ছোটোভাবে কুচি করে নেওয়া হয়ে গেছে। এর মধ্যে আমার শাশুড়ি আম্মা দিয়ে দিল পেঁয়াজ বাটা, রসুন বাটা, জিরা বাটা, কাঁচামরিচ এবং পেঁয়াজ, এবং সাথে দিয়ে দিতে হবে সামান্য হলুদ এবং পরিমাণ মতো লবণ।
আমি কিন্তু আপনাদের কোনো রেসিপি শেখাচ্ছি না, আমি যেভাবে রান্না করে খেয়েছি ঠিক সেভাবেই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এভাবে একবার রান্না করে খাবেন, দেখবেন কাঁঠালের স্বাদটা একদম দ্বিগুণ বেড়ে গেছে। যারা কাঁঠালের তরকারি পছন্দ করেন না তাদের এভাবে একবার রান্না করে খাওয়াবেন, দেখবেন মুখে থেকে স্বাদ যেন আর নড়ছেই না। একবার খাইলে বারবার খাইতে চাইবে সে। আজকে কাঁঠালের তরকারি দিয়ে আমি রান্না করব শুটকি মাছ দিয়ে। মূলত আমি না, আমার শাশুড়ি আম্মা রান্না করবে। আমিও এর আগে কখনো শুটকি মাছ দিয়ে কাঁঠালের তরকারি খাইনি। মা যখন বলল শুটকি মাছ দিয়ে কাঁঠালের তরকারি রান্না করবে, আমি তো শুনে একদম পুরোটাই অবাক। এটা আবার কিভাবে রান্না করা যায়? মাকে বারবার বলছিলাম এটা কি খাওয়া যাবে, আমি কিন্তু খাবো না ভালো না হলে। মা তো বলছিল একবার খেয়ে দেখো, একবার খাইলে কিন্তু মুখ থেকে আর স্বাদ নড়াতেই পারবে না। তো প্রথমে শুটকি মাছগুলো ভাপ দিয়ে ফেলে দিতে হলো পানিগুলো, কারণ ভাপ না দিলে শুটকি মাছের যে একটা বাজে গন্ধ, সেই গন্ধটা থেকে যায়। এদিকে দেখুন আমার শাশুড়ি মা কিন্তু দুই চুলায় দুই ধরনের তরকারি রান্না করতে ব্যস্ত। আমাদের বাসায় প্রায় বেশিরভাগ সময় দুই চুলায় দুই ধরনের রান্না আমার শাশুড়ি তুলে দেয়। এক পাশে শুটকিগুলোকে ভাপ দিতে দিয়েছিল এবং অপর পাশে কাঁঠালটাকে ভাপ দিতে দিয়েছিল। এরপরে কাঁঠালটা হয়ে যাওয়ার পরে এর মধ্যে শুটকিগুলো খুব ভালোভাবে পরিমাণ মতো সকল মশলা দিয়ে কষিয়ে নেওয়া হয়েছে। শুটকিগুলো যখন একদম ভেজে লাল লালের মতন হয়ে যাবে তখন কাঁঠালগুলো এর মধ্যে ঢেলে দিয়ে দিতে হবে। শুটকিগুলো রান্না করার সময় খেয়াল রাখতে হবে যেন পুরো শুটকি একদম ভেঙে না যায়। শুটকি মাছগুলো একদম ভেড়ে ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেলে কিন্তু পরবর্তীতে খেতে আর মজা লাগবে না। শুটকি মাছ ভেজে নেওয়ার সময় সেখানে একটু বেশি করে পেঁয়াজ এবং মরিচটা দিতে হবে। কাঁঠালটা শুটকির মধ্যে দিয়ে দেওয়ার পরে যতক্ষণ পর্যন্ত না রসগুলো শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত ভাজা ভাজা করে ভেজে নিতে হবে। এই যে শেষ পর্যন্ত দেখুন দারুণ একটি খাবার রেডি, খেতে তো অনেক মজা। আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।